Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো যে কৃষ্ণনগর হাটে কত সস্তায় কবুতর চলছে সেটাই দেখাবো। চলুন যা যাক কৃষ্ণনগর হাটের উদ্দেশ্যে। আর যারা কৃষ্ণনগর হাটে আসতে চাও, শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর স্টেশনে নামবেন, পায়ে হেঁটে দু মিনিটের পথ, কোনো টোটো করা লাগবে না, একদম পায়ে হেঁটেই চলে যেতে পারবেন। আর যারা মুর্শিদাবাদ থেকে আসতে চাও, যারা মুর্শিদাবাদ থেকে আসতে চাও তাদের উদ্দেশ্যে বলো, মুর্শিদাবাদ থেকে একদম কৃষ্ণনগর স্টেশনে চাপবে লালগোলা ট্রেন ধরে, লালগোলা থেকে কিংবা বেলডাঙ্গা স্টেশনে লালগোলা ট্রেন ধরে কৃষ্ণনগর স্টেশনে এসে নামবেন, তো ওখান থেকে কৃষ্ণনগর হাট। আর যারা কি বলে করিমপুর থেকে আসতে চাও, করিমপুর থেকে বাসে কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে আসবে, ওখান থেকে যে কোনো টোটো করবেন, তাহলে দশ টাকা ভাড়া নেবে কৃষ্ণনগর পাখির হাট। এই পাখির হাট প্রতি মঙ্গল সরি প্রতি বৃহস্পতিবার সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত হয়। এই হাটে অসংখ্য কালেকশন, যেমন গিরিবাজ কবুতরের কালেকশন, যেমন ম্যাটরাজ কবুতরের কালেকশন। চলুন যা যাক আজকে কতটা সস্তায় কবুতর চলছে, না ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে এই বর্ষার মধ্যে কত ভালো কবুতর চলছে।
আজকে আবারও চলে আসলাম প্রচন্ড বর্ষার মধ্যে কৃষ্ণনগর হাটে।
চলুন যা যাক।
দেখুন এতটাই বর্ষা হচ্ছে, ভিডিও করতে পারছি না, ওটা ইন্টারভিউতে তোমাদের একটু দেখাচ্ছি। বৃষ্টি পড়ছে বলে আমি বাইরে যেতে পারছি না। দেখুন সব দোকান পাশারি সব এই ঘরের মধ্যে চলে এসছে। চলুন তোমাদেরকে দেখাবো কিছু পায়রা, চলুন যা যাক। বন্ধুরা শুরুতেই তোমাদেরকে দেখাবো কিছু পাখির কালেকশন। বর্ষার মধ্যেও সুন্দর সুন্দর পাখির কালেকশন আছে কৃষ্ণনগর হাটে। দেখুন দেখুন খুবই সুন্দর সুন্দর পাখির এই কালেকশন কৃষ্ণনগর হাটে আপনারা পেয়ে যাবেন। এই কৃষ্ণনগর হাটে যদি আপনারা আসতে চান প্রতি বৃহস্পতিবার চলে আসতে পারেন। এই হাটে ভালো মানের কুকুরও পাওয়া যায়। দেখুন খরগোশ শুনে, দেখুন খরগোশ তোমাদেরকে একটু দেখায়। এখানে ঘুঘু আছে বন্ধুরা, দেখতে পেলেন এই ঘুঘু সাতশো টাকা জোড়ায় কৃষ্ণনগর হাটে পেয়ে যাবেন। তারপরে যখন সেই কাকার কাছে আজকে বর্ষার মধ্যেও কাকার কাছে কি সস্তায় চলছে না চলছে তোমাদেরকে দেখাবো।
একশো টাকা পিস, একশো করে, একশো করে।
দেখুন একশো টাকা পিস কবুতর চলছে।
তারপরে দেখছে না, এগুলো কত করে?
এক টাকা পিস বলো, এক টাকা দিচ্ছি, দেখি টাকা দিবি।
দাদা এই কাকা কাকা কি একশো টাকা পিস কবুতর দিচ্ছে?
কত এটা কত?
এই এই দুটো দিচ্ছি একশো টাকা পিস।
এটা কত?
ওগুলো
এই দেখুন একশো টাকা পিস দুটো কবুতর দিয়েছে দুশো টাকায়। কাকার হাতে টাকা আছে। দেখুন একশো টাকা পিস অরিজিনালি আপনারা পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন।
তোমার কাছে বিশ বছর আগে এই পায়রা বেঁচে গিয়েছি আমি।
এখানে যা আছে সব একশো টাকা পিস।
বিক্রি হয়ে গেছে সব।
কিছু দেখা, ওই কালোটা দেখা দেখি। আর এখানে দুটো পায়রা
হ্যাঁ, ওগুলো তো পাই নেবো।
এবার নেই পেপারে পড়ে, এবারে পেপারে পড়ে গেছে।
দেখুন একটা কবুতর
একশো করে গেলো।
একশো টাকা।
মহাজনের মহাজনের মহাজনটা তুললাম, ওনার ছবিটা আগে।
এবার যদি আপনারা আসতে চান কৃষ্ণনগর স্টেশনে নেমে,
আমার ছবি তুলি প্রচুর ছবি তোলা
এই কাকার এর আগেও দেখেছো, কাকার কাছে প্রায় শেষ হয়ে গেছে মাল, এতটাই সস্তা দিয়েছে। কাকা আজকে কত পিস মাল এনেছিলেন?
পঞ্চান্ন পিস।
পঞ্চান্ন পিস। আর আছে দেখুন গুনে আটান্নটার কবুতর আছে, পঞ্চান্ন পিসের মধ্যে সবই বিক্রি হয়ে গেছে। এই ধরনের কবুতর এক দেড়শো টাকা পিসে কাকার কাছে পেয়ে যাবেন।
এক দেড়শো টাকা যখন তখন পাওয়া যাবে।
হ্যাঁ
এখানে মামুন মামুন কাছে পাঠিয়ে দিয়ে পাঠাই।
দেখুন
দে আমাকে দে, আমি দিয়ে আসি। ওই মামা আছে ওখানে?
কাকা তোমার নম্বরটা একটু শেয়ার করবো আজকে, এর আগে নম্বর দিয়েছি কাকাকে, আবার নতুন এই কাছে তোমাদের দেখাবো। দাদা মুক্তি পায়রার দাম কি চলছে কৃষ্ণনগর হাটে?
কৃষ্ণনগর হাটে পার পিস এখন পাঁচশো টাকা পিস চলছে মুক্তি।
মুক্তি পার পিস পাঁচশো টাকা চলছে। দেখুন মুক্তিগুলোর কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন। লক্কা
লক্কা আটশো টাকা আছে এখানে পিস, ষোলোশো টাকা জোড়া আছে, হাজার টাকা জোড়া আছে, বারোশো টাকা জোড়া আছে।
আটশো টাকা পিস আছে। আর যে লাউগুলো, লাউরি সিরাজি গুলো কি দাম চলছে?
লাউরি সিরাজ পঁচিশশো টাকা জোড়া, সেটিং ক্লিয়ার আছে দুটো।
পঁচিশশো। সেটিং পেয়ার আছে, দেখতেই পেলেন। এখানে একটা পটারও আছে, গলা ফুলের পটার। কৃষ্ণনগরে প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে দুটো রয়েছে ভাদুদার কাছে খুব সুন্দর সুন্দর পাখি আছে, দেখতেই পাচ্ছেন। কবুতরের বর্ষার জন্য তোমাদেরকে সেভাবে দেখাতে পারছি না, ভালো বৃষ্টি হচ্ছে। এই খাঁচায়ও অনেক কবুতর আছে,
মরে গেলে লস।
দেখুন কতটা
আরে প্রচুর
দূরে গেছে কবুতর, দেখুন দেখতে পেলেন।
ফোন প্রচুর করে, নিচে পাড়াকে বাঁধে না।
দাদা কি দামে কিনলে কবুতরটা?
দুশো টাকা ধান কেন মারা দেখো
মাত্র দুশো টাকা। দেখুন দেখছে না কিনছে তুমি?
কিনতে
দেখুন দুশো টাকা এই ধরনের কবুতর কিনছে। ভাই তোমার বাড়ি?
ফুলবাড়ি, ফুলবাড়ি
হ্যাঁ ফুলবাড়ি। দেখুন ফুলবাড়ি বাড়ি কিনতে এসেছে মাত্র দুশো টাকায়। এত সুন্দর কোয়ালিটির কবুতর, একটা গিরিবাজ কবুতর কিনছে মাত্র দুশো টাকায়। কি বাবা দুশো টাকায় দাম চেয়েছে না বেশি চেয়েছে? দুশো টাকা চেয়েছে না বেশি চেয়েছে?
দুশো টাকা চেয়েছে, দুশো টাকা দিয়ে নেবো।
তিনশো টাকা দাম চেয়েছে, দুশো টাকাতে দেবে। দেখুন এই ধরনের কবুতর এই দাদার কাছে পেয়ে যাবেন। এই দাদা প্রতি হাটেই বৃহস্পতিবার পেয়ে যাবেন।
বেরিয়ে গেলাম। দাঁড়াও, ভাড়া হয়ে গেছে বলে বেরিয়ে গেলাম নাকি? কিরম ভাড়া
দাদা এখানে দুটো কবুতর দেখাবেন দাদা।
হয়ে গেছে বলে আজকে আসবে আসবে।
দেখুন একটা কবুতর আছে, এই কবুতরের দাম কি রয়েছে দাদা?
কালকে তিনশো টাকা সন্ধ্যের থেকে খেয়ে ওখানে শুরু করে আমার।
মাত্র তিনশো টাকায়। দেখুন এই ধরনের কবুতর পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায় কৃষ্ণনগর হাটে।
যেমন এই কবুতরটা বার করে একটু, দেখুন আবার একটু বর্ষায় কবুতর ভিজে গেছে, তবু তোমাদেরকে দেখাচ্ছি। এটা কি কবুতর আছে?
দেখতে আর পায় না।
একদার বাইরে আছে। কি দাম এটা বলো?
মাত্র জলের দামে আজকের বাজারে আড়াইশো টাকা, পরে আসলে এই দামে দিতে পারবো মনে যায়নি।
আজকের বাজারে আড়াইশো টাকায় এই ধরনের কবুতর কৃষ্ণনগর হাটে পেয়ে যাবেন। দেখুন দাদা, আজকে কত পিস কবুতর এনেছিলে?
হিসাব করলে তো সত্তর পিস পায়রা হয়ে যাবে, তাকে তো এখনো পায়রা রয়েছে এখানে
সত্তর পিস পায়রা এনেছিল, আর এই কটা আছে।
সত্তর পিস পায়রা ছিল, এই কটা রয়েছে।
দেখুন এখানেও দাদার কিছু কবুতর আছে খাঁচা, এগুলো আলাদা করে করে রেখেছে।
নিচের কোনো দেখা যাবে না, ও বিক্রি হয়ে গেছে, ফালতু কোনো দেখে লোক
দেখুন এত সুন্দর কোয়ালিটির কবুতর, দেখুন এগুলো সেল হয়ে গেছে, কিন্তু এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন কৃষ্ণনগর হাটে এসে। দাদার নম্বরটা একটু শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে। দাদা তোমার নম্বরটা একটু বলো।
বাষট্টি চুরানব্বই একান্ন তেষট্টি ডবল জিরো।
বলো। শুনতে পেলেন দাদার নম্বর, এই নম্বরে অবশ্যই দাদাকে কল করে নেবেন।
জল নিয়ে আসবো।
তারপরে এখানে কিছু দেখুন খরগোশ আছে, কালারিং খরগোশ, গিনিপিগ, এগুলো খরগোশের সঙ্গে গিনিপিগও আছে, আপনারা পেয়ে যাবেন। তারপরে তো পাখির কালেকশন তো এই দাদার কাছে সবসময় অসাধারণ পাখির কালেকশন থাকে। কৃষ্ণনগরে একাই দীর্ঘদিন ধরে এই দাদা পাখি বিক্রি করে। দেখুন পাখিগুলোর গুণগত মান দেখুন, প্রতিটা পাখির কোয়ালিটি দেখুন অসাধারণ, দেখতেই পাচ্ছেন পাখিগুলো, দেখতেই পাচ্ছেন। বর্দি পাখিগুলোর কোয়ালিটি দেখুন অসাধারণ কোয়ালিটি আছে। দেখুন পাখির কোয়ালিটি গুলো দেখুন অসাধারণ কোয়ালিটি আছে। এখানে কিছু বর্দি আছে। এই ধরনের পাখি কৃষ্ণনগর হাটে আপনারা পেয়ে যাবেন খুবই সস্তায়। দাদার কাছে পাখি থাকে দাদার এতটাই। দেখুন এখানে ঘুঘু আছে, যে বিদেশি ঘুঘু, ঘুঘুর কোয়ালিটি গুলো দেখুন, বর্দি গুলো অসাধারণ। এরপরে আমরা যাব, এখানে দেখুন কিছু খরগোশ আপনারা দেখতে চান যারা, দেখুন কত ভালো মানের খরগোশ। হ্যাঁ খরগোশ কি দাম চলছে বাচ্চা?
সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া। কৃষ্ণনগর হাটে এত সুন্দর কোয়ালিটির খরগোশ আপনারা পেয়ে যাবেন বাচ্চা।
দেখুন খরগোশের বাচ্চার কোয়ালিটি দেখুন, যারা খরগোশ চেনে তারাই জানে এত সুন্দর কোয়ালিটি। তার কাছে কিছু পায়রাও আছে, তোমাদেরকে আজকে সেভাবে ভিডিওটা করছি না, যতটা দেখানোর চেষ্টা করছি। দেখুন বর্ষায় কতটা কাদা জমে গেছে এই কৃষ্ণনগর হাটে। এখন এই দাদার কাছেও প্রচুর কালেকশন আছে।
আজকে কিছু নেই ভিডিও করার মতো।
যাই হোক, বর্ষার মধ্যে কালেকশনও যা আছে ভালো আছে, কিন্তু কবুতর সবই তো মনে হচ্ছে শেষ। দেখুন চারতলা পর্যন্ত কবুতর থাকে, সেখানে একতলা কবুতর আছে,
বর্ষায় যেমন বিস্কুট নরম হয়ে যায়, পায়রা নরম হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন। তারপরে এই খাঁচায় প্রচুর কবুতর আছে। কাকা জি কি দাম চলছে আপনার কবুতর?
দুশো, তিনশো, পাঁচশো, পাঁচশো, দেড়শো।
দেড়শো, দুশো, তিনশো, পাঁচশো সব রকমের কবুতর আছে। একটু দেড়শোর কবুতর একটা দেখাও, একটু পাঁচশোর কবুতর একটা দেখাও কাকা দেখি। আপনার দেড়শোর কবুতরের গুণগত মান কত? দেখুন
দেখুন দেড়শো করে,
দেখুন একটা কবুতর কাকা দেখাচ্ছে মাত্র দেড়শো টাকায় কৃষ্ণনগর হাটে পেয়ে যাবেন, একদম অন ক্যামেরায়, যখন আসবেন তখনই। এটা কি দাম?
দেড়শো,
এটাও দেড়শো। একটু দামের মধ্যে দেখা, ভালো কোয়ালিটির কবুতর।
সাড়ে তিনশো টাকা,
দেখুন সাড়ে তিনশো টাকায় কবুতরটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। দেখুন খুবই সুন্দর। এরপরে দেখাও, প্রচুর কালেকশন আছে এই কাকার কাছে। দেখুন কবুতর একদম বর্ষার মধ্যে বলে এখনো কবুতর। দেখুন এটার দাম কি রয়েছে? মাত্র চারশো টাকা। দেখুন কবুতরটা দেখুন, লাল শিরা টাইপের কবুতর আছে। এই একটা লাল শিরা কবুতর, এটাও কি দাম? এটাও চারশো টাকা। দেখতে পেলেন কাকার প্রচুর কালেকশন আছে।
চারশো টাকা।
দেখুন একটা কবুতর আছে মাত্র চারশো টাকা, খুবই ভালো মানের কবুতর। কাকা কোন হাটে বসা হয় আপনার?
আমি এই কৃষ্ণনগর এখন আপাতত, আমি বেলডাঙা পর্যন্ত যাই, কলকাতা বেলডাঙা, এখন তো কৃষ্ণনগর পর্যন্ত আছে।
শুনতে পেলেন। কাকা তোমার নম্বরটা একটু বলো।
সাতানব্বই পঁয়ত্রিশ পঁচাত্তর উনআশি চব্বিশ।
শুনতে পেলেন, এই নম্বরে কাকার সঙ্গে যোগাযোগ করে কাকার কাছে চলে আসবেন। এই কৃষ্ণনগরের স্টেশনের পাশে এই হাট, স্টেশনে নেমে পায়ে হেঁটে দু মিনিট লাগবে, এই হাটে পৌঁছে যাবেন। তারপরে এই দাদার কাছে একটু দেখবো, দাদার কাছেও খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে দেশি কবুতরের। দাদা পায়রার দাম কি চলছে আজকে? ওটা সরি দাদার নাই। মামুনদা কবুতর নাকি? মামুনদা নেই। দেখুন এই কাছে কাকার কাছে কিছু কবুতর আছে। কাকা কি দাম চলছে আজকে কবুতর? দেড়শো দুশো টাকা করে চলছে কবুতর। দেখুন বর্ষার জন্য কালেকশন তাও ভালো কালেকশন আছে। দেখুন এই ধরনের কবুতর মাত্র দেড়শো টাকা দুশো টাকায় করে পেয়ে যাবেন।
দেখুন তারপরে এই খাঁচায় যাবো, এখানে দুটো কবুতর আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন এই ধরনের কবুতর কৃষ্ণনগর হাটে আপনারা পেয়ে যাবেন, সস্তায় ভালো মানের কবুতর পেয়ে যাবেন। কবুতরের কোয়ালিটি গুলো দেখুন, একদম প্রতিটি কবুতরের গুণগত মান খুবই সুন্দর গুণগত মান। দেখুন বর্ষার জন্য বাইরে একটু চুপচাপ আছে, কিন্তু বাইরের কালেকশন খুবই ভালো। এই কৃষ্ণনগর হাটে পেয়ে যাবেন লক্ষা থেকে শুরু করে সব ধরনের কবুতর পেয়ে যাবেন। চলুন এরপরে যাবো, দেখুন মানুষ কিভাবে ঘরের মধ্যে বসে আছে বর্ষার জন্য। চলুন যা যাক, আমরা সেই কৃষ্ণনগর বিখ্যাত কালাদার কাছে এবার যাবো সর্বশেষ। দেখুন এই দাদার কাছেও কালেকশন আছে।
হ্যাঁ সে তো বটে।
দাদার কাছে খুব ভালো ভালো কালেকশন আছে। দাদা কি দাম চলছে বাইরে আজকে? কত করে চলছে? দুশো আড়াইশো টাকা করে বাইরে বিক্রি করছে। বাজার আজকে খুবই খারাপ বর্ষার জন্য।
দাম কম আছে।
দেখুন পায়রাগুলো আজকে আর ধরে দেখাচ্ছি না, তোমাদের এমনি দেখিয়ে দিচ্ছি। চলুন এরপরে যাওয়া যাক, একটু কালাদার কাছে যাবো। এই এক দাদা মুর্শিদাবাদ থেকে এসে। দাদা আপনার বাড়ি কোথায়? দাদা আপনি কি কৃষ্ণনগর হাটে পায়রা কিনতে এসেছেন নাকি?
হ্যাঁ, শখ করে রেসার পায়রার জন্য এসেছি, ট্রেনিং করাবো বলে সকালে এসেছি ভাগীরথীতে।
দেখুন, হ্যাঁ
তা কৃষ্ণনগরে হাটে এসে দেখলাম দুটো রেসার পেলাম।
দেখুন
এ বাচ্চা টাচ্চা তুলি দেখবো কিরকম হবে, কিন্তু বলা যাচ্ছে না। এসেছি, নিয়ে যাই।
দেখতেই পেলেন।
আপনারা আসবেন, এখানে হাটে সস্তা দামে কবুতর পাওয়া যায়,
এই যে আমরা ভিডিও করি কৃষ্ণনগর হাটে কালেকশন আপনার দেখে কেমন লাগছে?
ভালো লাগে, ভালো লাগে। আপনার ভিডিও দেখে এসেছি, এসে দেখলাম না রেসার পাওয়া গেল, পায়রা বহুত আছে।
দেখুন ভিডিওতে যেমন দাম বলি তেমনই দাম আছে তো?
হ্যাঁ, একই দাম আছে, একই।
অনেক দাদা ভাই কমেন্ট করে যে না দাদা ভিডিও এক বলছো।
না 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 না, ওটা না না, ওটা ভুল কথা। এসে সেই একই দাম দেখলাম
আপনার মুর্শিদাবাদে কোথায় বাড়ি?
বেলডাঙ্গাতে, প্রপার বেলডাঙ্গায়। ওখানে আমাদের বিশাল বড় হাট হয়।
গোপাল বেলডাঙা। একটু বেলডাঙা থেকে কিভাবে আসলেন সেটা একটু বলেন।
আমরা ট্রেনে আসি, হ্যাঁ ট্রেনে চলে আসি সকালে, এসে হাটে থাকি, তারপরে আবার ট্রেনেই চলে যাই মাল টাল কিনে, অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে হাটে আসলে কোনো অসুবিধা লাগে না, সবাই সেভ করে।
শুনতে পেলেন এই দাদাকে, যাই হোক একটু আমার সাবস্ক্রাইবার হিসেবে দাদাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you very much, thank you.
দেখুন দেখুন পায়রা দুটোর কোয়ালিটি সুন্দর। এটা আজকে কি দাম পড়েছে আপনার?
দাম ওই অল্প দামই হয়েছে, ওই দুটো ধরো বারোশো টাকা মতন পড়েছে।
কত দাম পড়েছে? বারোশো টাকা পড়েছে। দেখুন দুটো রেসার কবুতর কৃষ্ণনগর হাটে মাত্র বারোশো টাকা। এটা এই কবুতরের মার্কেট প্রাইস কত টাকা হতে পারে?
এ ধরো বাচ্চা উঠালে হয়তো সময় পাঁচ হাজারও বিক্রি হয়, সময় তিন হাজার হয়, কোনো ই নেই।
দেখুন পাঁচ হাজার টাকার কবুতর মাত্র বারোশো টাকায় কৃষ্ণনগর হাট থেকে এই কোয়ালিটির কবুতর রেসার পেয়ে গেছে। যাই হোক দাদা ভালো থাকবেন, আর আমার চ্যানেলে একটু ভিডিও লাইক কমেন্ট করবেন।
অবশ্যই অবশ্যই, thank you very much, thank you.
দেখুন এখানেও খাঁচায় খুবই সুন্দর সুন্দর ধূপ হাট বৃষ্টির জন্য খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখুন সবাই ভালো থাকবেন। আমার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.